বা রজব মাসের 27 তারিখ মেরাজের রাত্রিতে আমরা কোনো আমল করব, এরকম কোনো আমল নাই। কিন্তু না, এ সম্পর্কিত হাদিস আছে। ইমাম বাইহাকির শুআবুল ঈমানের মধ্যে একটা হাদিস উল্লেখ করেছেন। আল্লাহর নবীর সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ফি রাজাবিন ইয়াউমুন ওয়া লাইলাতুন মান সামা যালিকাল ইয়াউম কামা তিলকাল লাইলা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, রজব মাসের মধ্যে একটা দিন এবং একটা রাত আছে, ওই রাতের মধ্যে এবং ওই দিনের মধ্যে মান সামা যালিকাল ইয়াউম, কোন ব্যক্তি যদি ওই রজব মাসের ওই দিনে রোজা রাখে, শুধু তাই নয়, ওয়া কামা তিলকাল লাইলা, এবং ওই রাত্রিতে যদি কেউ কামা দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত বন্দেগী করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কানা কামান সামা দাহরি মিআতা সানাতিন ওয়া কামা মিআতা সানাতিন। এরপর রাসূলুল্লাহ বলেন, ওয়াহিয়া হুয়া লি লায়ালিন বাকিনা মিন রাজাব, অর্থাৎ আল্লাহর হাবিব বলেছেন, কেউ যদি রজব মাসের একটা দিন আছে এবং একটা রাত আছে, দিনের বেলা যদি কেউ একটা রোজা রাখে এবং রাতের বেলা যদি কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত বন্দেগী করে, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে, তাহলে সে যেন 100 বছর ইবাদত করার সমান, অর্থাৎ সে একদিন রোজা রাখলে 100 বছর রোজা রাখার সমান সওয়াব রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রাসূলুল্লাহ বলেন, ওই দিনের যেই দিবাগত রাত্রি আছে, ওই রাত্রিতে কেউ যদি একটা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করে, আল্লাহর ইবাদত বন্দেগী করে, তাহলে সে যেন 100 রাত্রি ইবাদত করার সমান সওয়াব ওই এক রাত্রিতে করার কারণে রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এরপর রাসূলুল্লাহ বলেন, ওয়া হুয়া লি সালাতিন বাকিনা মিন রাজাব, আর সেই দিনটা বা সেই রাতটা হলো রজব মাস পূর্ণ হতে 3 দিন বাকি থাকতে, অর্থাৎ 27 তারিখ, 26 তারিখ দিবাগত রাত, 26 তারিখ দিন এবং 26 তারিখের পরে যেই রাত আসে 27শে রজবের রাত, ওই রাত, এই দিন এবং এই রাত, এই দুইটার সময়ে যদি কেউ রোজা রাখে এবং ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমল নামায় ওই 100 বছর ইবাদত করার সমান সওয়াব আল্লাহ তার আমল নামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা এই রাত্রিতে বেশি বেশি করে ইবাদত বন্দেগী করব, আমল করব। তবে হ্যাঁ, এই হাদিসের মান নিয়ে কথা আছে, অনেকেই বলেছেন এই হাদিসটা হচ্ছে দঈফ, অনেকেই আবার মাউদু বলেছেন। তবে দঈফ যেটা ইমাম বাইহাকি শুআবুল ঈমানের মধ্যে তিনি এই হাদিসটা উল্লেখ করার পর তিনি বলেছেন হাদিসটা হচ্ছে দঈফ, কিন্তু আমরা জানি মুহাদ্দিসগণ বলেছেন যে সকল আমলের ক্ষেত্রে হাদিস দঈফ হয়, অর্থাৎ যে সকল হাদিস, ওই হাদিস থেকে আমল করা সম্পর্কিত আলোচনা আছে, ওই সকল দঈফ হাদিস দিয়ে আমল করা যায়। এজন্য আমরা এই দঈফ হাদিস দিয়ে আমল করার চেষ্টা করব, যদিও অনেকেই হাদিসটাকে মৌজু বলেছেন।